Welcome to LOPAMUDRA SINHA YouTube channel. আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে গেছি বন্ধুরা। তোমরা জানো আমার তো মিক্সড ব্যাগ কন্টেন্ট, সো অনেকদিন বাদে আবারও একটা এক্সিবিশনে তোমাদের নিয়ে যাচ্ছি। কলকাতা শহরে exhibition কিন্তু লেগেই আছে, আর সেই এক্সিবিশনে যদি আমন্ত্রণ পাই তাহলে যেতে অবশ্যই মন চায়, কিন্তু একটু সময় সুযোগ করে নিতে হয়। এই যেমন গত পনেরো ষোলোই জুন কলকাতার হিন্দুস্তান পার্কের ভিকি গার্ডেন্সে একটা এক্সিবিশনের আয়োজন করেছিল বহুরূপী। বহুরূপীর এই exhibition কিন্তু প্রথমবারের জন্য, আর এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল রাই। রাই যাকে তোমরা দেখছো আমার সঙ্গে, মাথায় ফুলের সাজ রয়েছে, ও কিন্তু আদতে একজন টেলি জার্নালিস্ট এবং সেই সঙ্গে এই মুহূর্তে কলকাতা শহরের বিভিন্ন প্রোগ্রামে ওকে অ্যাঙ্কারিং করতে দেখা যায়, খুব পপুলার হয়েছে। ওরই আমন্ত্রণে এই এক্সিবিশনে গিয়েছিলাম। গিয়ে তো দেখি বেশ ভালোই সম্ভার সাজানো রয়েছে, প্রচুর স্টল রয়েছে, প্রচুর কাউন্টার রয়েছে এবং সেখানে আমার ইউটিউব চ্যানেলে যেরকম মিক্স ব্যাগ কন্টেন্ট, ওদের ওখানেও কিন্তু ভ্যারাইটিস অফ আইটেমস ছিল। মানে ইন্দো ওয়েস্টার্ন কালেকশন দেখলাম খুব সুন্দর সুন্দর। সেখানে আমি কিছু অর্নামেন্টসের কালেকশন দেখেছি, এথনিক ওয়্যার ছিল খুব সুন্দর, যেগুলো সত্যি নজর কাড়া। মানে এই শাড়িটা তো আমাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করছিল। তো এখানে গিয়েও ওই সংস্থার যিনি কর্ণধার তার সঙ্গে কথা বললাম এবং জানতে পারলাম যে ওনারা কিন্তু কাস্টমাইজ করে দেন শাড়ি। আমি যদি আমার চাহিদা জানাই তাহলে আমার যে সাবজেক্টের ওপরে আমি শাড়ি বানাতে বলবো সেভাবেই ওনারা কাস্টমাইজ করে দেবেন। সো আমি ওনাদের থেকে ওনাদের যে কন্ট্যাক্ট সেটা নিয়ে চলে এলাম। আর শুধু শাড়ি নয়, বিভিন্ন রকমের কালেকশন এখানে। ওয়্যাক্স কিছু আইটেম ছিল এত ভালো, এই আইটেমগুলোর ফ্র্যাগ্রেন্স কিন্তু মানে আইটেমগুলো যা দেখতে তার থেকেও ভালো। এই যে আমাকে চমকে দিয়ে পিছন থেকে ধরেছে আমার খুব পছন্দের একজন মানুষ, ডিজাইনার, এ হলো রুম্পাদি। আর রুম্পাদির সঙ্গে আমার বহুদিনের পরিচয়। রুম্পাদি আমার ছেলে যখন পাঁচ বছর বয়স, মানে ওর ফিফথ বার্থডে সেলিব্রেশনে যে শাড়িটা আমি পরেছিলাম সেটা ডিজাইন করেছিল। রুম্পাদির এই কালেকশনটা আমার খুব পছন্দ হয়েছে, আমি জাস্ট ফিদা হয়ে গিয়েছিলাম। আমি বলে দিয়েছি যে পুজোর আগে আমার জন্য এরকম একটা ড্রেস ওকে বানিয়ে দিতেই হবে। বাট এখন চেহারাটা যা করে ফেলেছি তাতে এটা অন্তত পরা যাবে না, দু মাস তো শরীরচর্চা সেভাবে হয়নি। তখন চটজলদি রুম্পাদির মেয়ে, মানে যে আমার সঙ্গে নাচ করতো রীতাদির ক্লাসে, ও কিন্তু একটা খুব সুন্দর এলিগেন্ট লুকের একটা পর, কিন্তু এই মুহূর্তে আমি সবই দেখলাম, তবে রুম্পাদির কাছ থেকে ওই দিনে কিছু কালেকশন আমি নিইনি নিজের জন্য, কারণ রুম্পাদির সঙ্গে আমার যোগাযোগ আছে, থাকবে, ওর থেকে পুজোর আগে ঠিক নেব, জানিয়ে দিলাম। তারপর ঘুরে দেখলাম অন্যান্য স্টলগুলো।
অনেক কিছু ছিল এখানে, খুব ভালো ভালো শাড়ি ছিল। আমি জানি আমার কলকাতার যেসব বন্ধুরা এই ব্লগটা দেখছো তাদের মধ্যে কিছুজন নিশ্চয়ই এখানে ভিজিট করেছো। আর এইখানে আমি এসে পৌঁছলাম যে স্টোরটাতে, মানে যে কাউন্টারটাতে, সেটার নাম হলো the cloth. আর এর ওনার হলো আমাদেরই দুই কলিগ, মানে ওরা আমাদের থেকে তো ছোট বটেই, কিন্তু কাজের দিক থেকে অনেকটা এগিয়ে। তারা হলো নীল এবং ত্রিনা। ওদের যে ব্র্যান্ড the cloth, তারা এখানে কাউন্টার দিয়েছিল এবং সেখানে শুধুমাত্র গার্মেন্টস নয়, পুরুষ মহিলা উভয়ের পোশাক ছাড়াও এখানে আহ বিভিন্ন রকমের ব্যাগ এবং jwellery কালেকশন ছিল। আমি দেখলাম যে ওরা নিজেরা ওদের ব্র্যান্ড সম্পর্কে কতটা সচেতন, এবং আমি যখন ওদের এই কাউন্টার থেকে একটা অর্নামেন্টসের দিকে গিয়ে একটা খুব অভিনব ফিঙ্গার রিং একটা চুজ করি, তখন সেটা কিভাবে পরতে হবে সেটার একটু অভিনব ব্যাপার তো, সেটা অ্যাডজাস্টেবল কিনা সবকিছু ত্রিনা কিন্তু আমাকে গাইড করে দিল। আর আমি ওর কাছে ড্রেপড শাড়ি আর কি চাইলাম, তো ও নিজে আমাকে সাজেস্ট করলো যে এখানে যেগুলো আছে সেগুলো জাস্ট দেখে রাখো, কিন্তু তুমি আমার কাউন্টারে এসো, মানে যেটা ওদের অরিজিনাল শপ ম্যান্ডেভিলা গার্ডেন্সে, সেখানেও আমন্ত্রণ জানালো আমাকে কার্ড দিয়ে, শুধু বলেছে একটু ফোন করে চলে যেতে হবে। আমার কিন্তু ভালো লাগলো, বেশ আহ ভালো, ওরা নিজেদের কাজ সম্পর্কে খুব সচেতন, যা হোক আমার জন্য দিয়ে দেবে সেরকমটা নয়। এই যে এইটা সেই আংটিটা, মানে একটা আংটি কিন্তু দুটো আঙুলে পরতে হয়। সোনার একটা আংটি আছে আমার ওরকম গোটা লম্বা করে আঙুল জুড়ে, এটা কিন্তু দুটো আঙুলের রিং পরে ওপরে আর কি টোটাল ব্যাপারটা থাকে। ভালো অক্সিডাইজের একটা ফিঙ্গার রিং, খুব ভালো। আর শুধু ওদের স্টোরে নয়, ঘুরতে ঘুরতে অন্যান্য স্টোরেও কিন্তু বেশ কিছু অভিনব কালেকশন আমরা পেয়েছি। এনাদের কালেকশন আমরা অবশ্য আগের exhibition দেখেছি। আর আমি যখন kenakata ব্যস্ত ছিলাম তখন কিন্তু বহুরূপের প্রোগ্রাম চলছিল মঞ্চের ওপর, মানে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও যেমন ছিল তেমনি কিছু পুরস্কার বিতরণীয় ছিল, যেখানে আমাদের লোকজন ছিল, মানে আমাদের খুব কাছের মানুষরা ছিলেন স্টেজের ওপরে, পাপিয়া দি, স্বাগতা দি, তারা একে অপরকে পুরস্কার দিচ্ছিলেন। আমি জানি না যদিও এটা কি উপলক্ষে এই পুরস্কার বিতরণীটা, কিন্তু আহ ভালো লাগছিল, চেনা মুখ দেখা হলো অনেকের সাথে অনেকদিন বাদে। আহ এই হচ্ছে মিমি, ছোট্ট মিমি আজ অনেকটা পরিণত।
মিমিও আমাদের সঙ্গে নাচের ক্লাসে জয়েন করেছিল, রীতাদির ক্লাসে, যদিও খুব অল্প দিন ছিল, কিন্তু আমাদের সঙ্গে নাচ করেছে। সোমাদি রয়েছে। বললাম না রাই নিজে একজন অ্যাঙ্কার। আর এই ইধিকা পুরস্কার নিচ্ছে। ইধিকা যখনই কিছু পুরস্কার পায় আমার খুব আনন্দ হয়, কারণ আমি নিজে ইধিকার অভিনয়ের খুব ভক্ত। আর মেয়েটাকে আমি কাছ থেকে একবারই পেয়েছি। আহ অভিনেত্রী তো খুবই ভালো, ব্যবহারও ভালো। আর এই হলো দিব্যজ্যোতি। দিব্যজ্যোতি তো এখন মানে ইয়াং জেনারেশনের হার্ট থ্রব। ওকে ঘিরে ওর অনুরাগীদের প্রচুর ভিড় ছিল। ছিল ভাস্বর দাও। সবাই মিলে ছবি তোলার পর্ব চলছিল। এরপর ঘুরতে ঘুরতে আমি চলে এলাম আমার পছন্দের একটা স্টলে, যেখান থেকে আমার খুব পছন্দের একটি ব্লাউজের কালেকশন বাড়ালাম আর কি, একটা ব্লাউজ কিনলাম। তারপরে আরো কিছু স্টলে, মানে তখন হাতে সময় না থাকলেও অন্যান্যদের আবদারে কয়েকটা স্টল ভিজিট করতেই হয়েছিল এবং সেখানে ছবি তো তুলতেই হয়েছে যথারীতি। এই ভালোবাসার অত্যাচারগুলো কিন্তু সত্যিকারের অত্যাচার হয় না, এটা সত্যি অনেকটা পাওনা হয় যাকে বলে। যাদের জিনিস পছন্দ হলো অথচ কিনতে পারলাম না, তাদের আমি নাম্বার কালেক্ট করে নিয়েছি, বা মানে তাদের কার্ডে কন্ট্যাক্ট গুলো নিয়ে নিয়েছি, যে সময় মতো তাদের যে স্টোর রয়েছে সেটা যাতে ভিজিট করতে পারি। আর মন ভালো করা, আমি নিজে ছবি তুললাম রাইয়ের সঙ্গে। মিষ্টি মেয়ে রাই, একা একটা দোকান চালায়, বিজনেস সামলাচ্ছে, এত বড় exhibition করলো, ওর জন্য অনেক শুভকামনা। আমার মন ভরিয়ে দিয়েছে এই এক্সিবিশনেও আমাকে আমন্ত্রণ জানিয়ে। আর আমার এই exhibition ভিজিটের ছবিগুলো তোমাদের কেমন লাগলো, কি মনে হচ্ছে? দারুণ না? তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করছো, আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তাহলে পরের ব্লগে আবার অন্য কোনো টপিকের সাথে। আজকের মতো টাটা।